আসসালামু আলাইকুম গাইস। তো আমরা কয়েকটা বাঁশ বিক্রি করছি, প্রায় বিশটার মতো। তো চলুন গনিয়ে দেখি বাঁশ কয়টা আছে। গোটা এত ডড়া থেকে নাকি? এই দেখেন বাঁশগুলো বিক্রি করছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, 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 ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ, এটা তো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশটা বাজ। এবার এটা তো ছাব্বিশটা বাজ দেখাচ্ছ, এটা আর গরম লাগবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, নয়, নয়, দশ, এগারো, বারো, পনেরো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, চব্বিশ, চব্বিশ, এদিকে আছে পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশটা বাস। আবার তো বিশটা বেশ যায়, ছাব্বিশটা বাস কেন হইল? আবার ছাব্বিশটা বাস, ছাব্বিশটা বাস বিক্রি করলাম। এক একটা বাসের দাম একশো তিরিশ টাকা করে, বুঝছেন?
ওটা জানি।
ছাব্বিশটা বাস কেন আগে?
ছাব্বিশটা ও পঁচিশটা কাটবা করে ছাব্বিশটা কাট ছাব্বিশটা
ছাব্বিশ টাকা না দিবে
ছাব্বিশটা কাটতে পারে একটা বেশি।
কেন একটা বেশি কাটছে?
বেশি কাটবে কেন? ওটা বেশিটা করে টাকা গেছে।